আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যারা ইরেকটাইল ডিসফাংশনে সমস্যায় ভুগছেন তারা কিভাবে বাসায় বসে এমন একটি ড্রিঙ্কস তৈরি করবেন যে ড্রিঙ্কসটি আপনার ইরেকটাইল ডিসফাংশনকে সুস্থ করতে বা ইরেকটাইল ডিসফাংশন থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে এবং এটা ন্যাচারাল ভায়াগ্রা হিসেবেও কাজ করবে। তো ড্রিঙ্কসটি তৈরি করার উপকরণ আমি বলবো, তার আগে একটু বলে নেই যে ইরেকটাইল ডিসফাংশন নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও করেছি, সেই ভিডিওটির আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এই ভিডিও শেষেও পাবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সম্পূর্ণ দেখে নিলে আপনি টোটাল মেকানিজমটা বুঝতে পারবেন কেন ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, কী কারণে হচ্ছে এবং এটা আসলে রুট কজটা কী এবং এটা থেকে পরিপূর্ণভাবে বেরিয়ে আসতে চাইলে আমাদের কী করা উচিত। তো মানে গ্রসভাবে আমি একটু লাইফস্টাইল চেঞ্জের কথা একটু বলি যে ইরেকটাইল ডিসফাংশন যাদের বেশি আছে তাদের কয়েকটা জিনিস চেক করতে হবে। তাদের ফাস্টিং ইনসুলিন লেভেল দেখতে হবে। ফাস্টিং ইনসুলিন লেভেল যদি বেশি থাকে তাদের কমিয়ে আনতে হবে। Fasting insulin, not fasting blood sugar, fasting insulin level আমাদের 5-6 আনতে হবে। এটা হচ্ছে ফিটনেসের জন্য একটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা জিনিস যেটা ফাংশনাল মেডিসিনে বলা হয়। তো 5-6 আনতে হবে ফাস্টিং ইনসুলিন এবং ওবেসিটি কমাতে হবে, যাদের অতিরিক্ত মেদবাহুল্য সেটা কমাতে হবে, স্মোকিংয়ের হ্যাবিট থাকলে সেটা বন্ধ করতে হবে, কোনো ধরনের অ্যাডিকশন বা অ্যালকোহল বা কোনো ধরনের নেশাজাতীয় জিনিস যারা গ্রহণ করেন তাদেরকে অবশ্যই সেটা বর্জন করতে হবে, স্ট্রেসফুল লাইফ লিড করা বন্ধ করতে হবে, স্ট্রেস কমাতে হবে এবং ফ্রেশ ঘুমের ব্যবস্থা করতে হবে, এক্সারসাইজের ব্যবস্থা করতে হবে বা রেগুলার এক্সারসাইজ করতে হবে, অন্তত হিট এক্সারসাইজ যেটা হাই ইন্টারভাল মানে হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং যে প্রোগ্রাম, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন। তো এটার করতে হবে। এছাড়া একটা নেজাল ব্রিদিং আছে, নাক দিয়ে শ্বাস নেওয়ার একটা ব্রিদিং, সেটাও আমি ইরেকটাইল ডিসফাংশন ভিডিও শেষের দিকে দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখবেন যেটা আমি দিয়ে রাখবো। এবং আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, অনেকেই একটা খারাপ অভ্যাস আছে যেটা হচ্ছে পর্ন বা পর্নোগ্রাফি দেখা, যেটা দেখলে আসলে ব্রেনের ডোপামিন অতিরিক্ত মাত্রায় স্টিমুলেন্ট হয় এবং ডোপামিন রিলিজ হয় এবং আপনার ডোপামিন বডির রিজার্ভ কমে যায় এবং পরবর্তীতে আপনার যখন প্রয়োজন তখন আপনি ইরেকটাইল ডিসফাংশন এর সমস্যায় ভুগবেন বা ইরেকটাইল ইরেকশন হবে না, পেনিস ইরেকশন হবে না। তো এটা থেকে এটা হচ্ছে আমাদের একটা জেনারেল গাইডলাইন। তো বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করবো না, আজকের ভিডিওতে আমি রেসিপিটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওয়াটারমেলন বা তরমুজ লাগবে, সেটা হচ্ছে আপনার একটা হাফ তরমুজ, ছোট হলে হাফ, বড় হলে 2-3 স্লাইস তরমুজ, যেটা আপনার তরমুজের খোসাটা রেখে একদম লাল অংশ এবং সাদা অংশ সহ আপনাকে কেটে নিয়ে আসতে হবে। একদম খোসাটাও যদি একদম পাতলা হয় আপনি খোসাও রাখতে পারেন, তবে খোসাটা মোটা বা ময়লা থাকে অনেক সময়, এই জন্য খোসাটা হালকা করে রেখে আপনার লাল এবং সাদা সব অংশ সহ আপনার কেটে নিয়ে আসবেন। এনে আপনার 3 কাপের মতো করে আপনার সেটা ব্লেন্ডারে দিবেন বিচি সহ। হ্যাঁ, তারপরে আপনি যেটা করবেন বিট দিবেন, 2 চা চামচ বিট পাউডার দিবেন। বিট পাউডার না পারলে আপনি ডাইরেক্ট বিট কিনে এসে হাফ, ছোটো সাইজ বিট হলে পুরো বিট দিবেন, বড় সাইজের বিট হলে হাফ বিট দিবেন। তারপরে হচ্ছে আপনি দিবেন হচ্ছে স্পিনাচ বা সেলেরি, হ্যাঁ, অথবা আপনার কেল, যে কেল সেলেরি এগুলো বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল না, তবে এখন অনেক জায়গায় পাওয়া যায়। এটা দিয়ে অথবা পালং শাক, এটা দিয়ে আপনার গ্রিন জুস আর কি দিতে হবে, গ্রিন লেটুস পাতাও দিতে পারেন। তো সেটা আপনার থাকলো। তারপর হচ্ছে থাকবে আপনার 1 ইঞ্চি পরিমাণ আদাকে কুচি কুচি করে কেটে সেখানে দিতে হবে, আর 1 চিমটি পিঙ্ক সল্ট, বাস দিয়ে আপনার 250 ml এর মতো পানি দিবেন, দিয়ে আপনি এটা ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে প্রতিদিন সকালে খাবেন। এটা সারাদিন ধরেও খেতে পারেন, এটা 2-3 গ্লাসের মতো হবে। তো এটা আপনি ফ্রিজে রেখেও খেতে পারেন, সাথে ঠান্ডা করতে চাইলে আপনি একটু আইস বরফের কুচি দিতে পারেন। আর যাদের ঠান্ডা সমস্যা আছে তার এটা দরকার নেই, নর্মাল পানিতে করে খাবেন। তো সকালে প্রতিদিন 4 থেকে 6 সপ্তাহ অর্থাৎ 1 থেকে 1.5 মাস খেলে আপনি সিগনিফিক্যান্ট একটা চেঞ্জ বুঝবেন। কিন্তু তার আগে অবশ্যই আপনি যেই বিষয়গুলো বললাম সেটাকে আপনাকে সঠিকভাবে ঠিক করে আনতে হবে। বা যাদের এই সমস্যাগুলো আছে তাদের অবশ্যই, যাদের ডায়াবেটিস বা ইনসুলিন বেশি আছে তাদের অবশ্যই চিকিৎসকের সাথে শরণাপন্ন হয়ে, বা হাইপারটেনশন বা অন্যান্য ডিসঅর্ডার আছে তাদের চিকিৎসকের সাথে পরামর্শ করে সেগুলোকে চিকিৎসার পাশাপাশি এটা আপনি গ্রহণ করতে পারবেন। এটা সেফ এবং এটার সিগনিফিক্যান্ট কোনো সাইড ইফেক্ট নেই, এটা আপনি গ্রহণ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের রেসিপি। এবং এটার বিষয়টা হচ্ছে যে আপনার সব জিনিসেরই একটা ইম্পর্টেন্স যেমন আছে, লাইফস্টাইল চেঞ্জটা আমরা অনেক সময় একটু ইগনোর করি। তো লাইফস্টাইলটা আমি বারবার বলতেছি যে লাইফস্টাইল চেঞ্জটা আপনার এই রেসিপির সাথে গ্রহণ করলে আপনার রেজাল্টটা আপ টু মার্ক পাবেন, ঠিক আছে? সুতরাং এই রেসিপিটা আপনি গ্রহণ করেন এবং লাইফস্টাইল চেঞ্জ করেন, এবং কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনার আমাদের জিজ্ঞেস করবেন কমেন্টে। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিত জনদের মাঝে শেয়ার করবেন। I think এই ধরনের সমস্যা এখন অনেকে আক্রান্ত, তাদের উপকারে লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।